নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার। তো সকাল সকাল আমার ছাদ বাগানে চলে গিয়েছিলাম আর গিয়ে দেখি এত শিউলি ফুল পড়ে রয়েছে। সত্যি বলতে এই শিউলি ফুল নিয়ে অনেক গল্প রয়েছে ছোটবেলার, আর সেই সব স্মৃতিগুলো বড্ড মনে পড়ে যায়। সেই ভোরবেলা শিউলি ফুল কুড়োনো, তার সাথে মন্দির সাজানো, একটা অন্যরকম অনুভূতি। সত্যি কথা বলতে সেই সব দিন হয়তো আর জীবনে ফিরবে না, কিন্তু এই সব দিনগুলো সেই দিনগুলোকে বড্ড মনে করায়, ভালো লাগে। তো দেখো আরও কিছু দেখাই ফুল তোমাদের, যেমন গোলাপ। আমার গাছে কিন্তু তোমাদের রেগুলার ডেইলি ব্লগ শেয়ার করি, দেখতে পাও যে অনেক গোলাপ ফুল ফোটে। তো আজকেও তিনটে গোলাপ ফুটেছিল বেশ বড় বড় সাইজে। তো আমি আমার থালাতে সেগুলো সাজিয়ে নিচ্ছি। আর এই যে টগর, আমি কিন্তু গাছ একদম মানে শেষ করে ফুল তুলে নিই না, গাছে অনেক ফুল রেখে দিই। এটা আমার প্রচণ্ড ভালো লাগে, কারণ গাছ ফাঁকা করতে আমার একদম মন চায় না। আর এই যে দুটো অপরাজিতা হয়েছে, এটাও তুলে নিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার একটু পুজো করব। ফুল তো কেনা আসেই, তার সাথে গাছের ফুল দিয়ে পুজো করার একটা আলাদাই আনন্দ। আর এই দেখো এই জবাটা কত সুন্দর মিষ্টি কালার একটা, এটাও রিসেন্ট কেনা, দু এক মাসের গাছ হবে, কিন্তু ফুল এখন থেকেই দিচ্ছে। আর এই যে করবী ফুল, তো সত্যি কথা বলতে আমার ফুল দিয়ে পুজো করতে তো ভালো লাগেই, তার সাথে অনেক ছোটবেলার স্মৃতিও আছে যেগুলো এই সব ফুল সাজাতে সাজাতে বড্ড মনে পড়ে যায়। আর এই যে এটাও একটা ফুল, খুব ভালো লাগে আমার। এই ফুলটার আমি নাম জানি না, তোমরা যদি নাম জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। আর এই যে মাধবীলতা, তার সাথে একটা পাতাবাহারি গাছ আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক পুজোর জন্য। তো গোপাল সোনাদেরকে আমি ঘুম থেকে তুলে দিয়েছি, এবার তাদের স্নান করাবো। তার জন্য তার জল রেডি করছি। জলে তুলসী পাতা দিলাম আর গোপালদের বসার জায়গায় তুলসী পাতা দিলাম। এবার গোপালদেরকে ঘি আর তার সাথে একটু চন্দন বাটা, মধু এইসব মাখিয়ে চান করাই। তো মধুটা রেগুলার দিই না, ঘি আর চন্দনটা দিয়েই রেগুলার চান করাই।
তো চন্দন অনেক সময় গুঁড়ো থাকে আমার কাছে, সেটা দিই, তবে বেটেও কিছু কিছু সময় দিই। তো এই যে আমার গোপালদেরকে সকাল সকাল স্নান করিয়ে দিলাম। আর আমার এই যে মহাদেব, মহাদেবকেও সুন্দর করে স্নান করালাম। আর এই দেখো আমার কেনা ফুল, তো এই যে জবা ফুলের মালা রয়েছে, তার সাথে আকন্দের মালা রয়েছে, আর এই যে আমসার, আর এই ফুলগুলো মালাগুলো দিয়ে আমি আমার ভগবানদের সাজাবো। তো কত সুন্দর দেখতে লাগে তাই না ভগবানদের সাজাতে এই মালা দিয়ে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আমি একটা পদ্ম ফুলও এনেছি, সেটা আমি আমার লক্ষ্মীর পায়ে দেব। তো এই ছিল আমার ফুল সাজানো। আর ফুল দিয়ে আমি আমার মন্দিরটাকে সুন্দর করে সাজিয়ে নিই। আর এই যে এখানে রয়েছে বেলপাতা, তো মহাদেবকে দেওয়ার জন্য, আর অনেক তুলসী পাতা আছে। তো এই হলো টোটাল ফুল, আমার গাছের কিছু ফুল, তার সাথে কেনা ফুল। চলো সব মিলিয়ে আমরা এবার ভগবানদের সেবা দিই, সুন্দর করে সাজাই। তো দেখো প্রথমেই আমি আমার মহাদেবকে সাজিয়ে দিচ্ছি, মহাদেবকে আকন্দের মালা পরিয়ে দিচ্ছি, আর তার সাথে আমি এবার বেলপাতাগুলো পরপর দিয়ে দেব। আর আমার গাছের কিছু ফুল রয়েছে, সেই ফুলগুলো দিয়েও মহাদেবকে সুন্দর করে সাজিয়ে দেব। তো বৃহস্পতিবার শুধু না, আমি প্রত্যেক দিনই ফুল দিয়ে সাজাই আমার সিংহাসনটাকে, আমার বড্ড ভালো লাগে। আচ্ছা জানো তো, আমার ছোটবেলায় না একটা ছোট্ট শিবলিঙ্গ ছিল, আর আমি তাকে সব জায়গায় নিয়ে নিয়ে যেতাম। আমার আজও মনে পড়ে সেই ছোট্ট শিবলিঙ্গটা, যেটা আমার বাবার বাড়িতে রয়েছে। আর এই দেখো আমার গোপাল সোনা, সে তো স্নান করে বসেই পড়েছে। আর এই যে আমার মা লক্ষ্মীর ঘট, তাতে আমি আমার একটা পদ্ম ফুলটা দিয়ে দিলাম। আর এই যে মহাদেবের কাছে এই ফুলটা দিলাম, কারণ এই ফুলটা দেখে মনে হলো যে মহাদেবের কাছে বেশি সুন্দর দেখতে লাগবে। আর এই যে ডবল টগর যেটা রয়েছে, সেটা আমি আমার লক্ষ্মী ঠাকুরের কাছে দিলাম। আর এই যে কিছু শিউলি ফুল রয়েছে, তো আমি একটু জলে সাজিয়ে দিচ্ছি। একটা ঘটের মধ্যে জল নিয়ে তাতে শিউলি ফুলটা দিয়ে একটা গোলাপ দিয়ে সুন্দর করে আমার মা লক্ষ্মীর পায়ের কাছে সাজিয়ে দিলাম। তো তোমরা জানিও যে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও যে আমার এই পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আর তোমরাও তোমাদের ভিডিও শেয়ার করতে পারো আমার সাথে, আমার কমেন্ট বক্সে তোমাদের ছবি দিতে পারো পুজোর। তো যাই হোক, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, পাশে থেকো। আর তোমাদের ইন্সপিরেশন আমাকে ভবিষ্যতে আরও ভিডিও বানাতে সাহায্য করবে। তো এই ছিল একটা বৃহস্পতিবারের ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই লেখো জয় মা লক্ষ্মী, মা লক্ষ্মী সবার মঙ্গল করুক, সবার ভালো করুক। তো এই যে আমি আবারও কিছু শিউলি ফুল নিয়ে চলে এসেছি।
এই শিউলি ফুলটা আমি আমার ড্রয়িং রুমে সাজিয়ে রাখবো, তার জন্য আমি একটা কাঁচের পাত্রে জল নিয়ে তার মধ্যে শিউলি ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখছি। আমার বড্ড ভালো লাগে শিউলি ফুলের গন্ধ আর শিউলি ফুল দেখতে। আর এই যে দুটো গাছের গোলাপ ছিল, এটা আমি আমার গণেশজির পায়ের কাছে রাখলাম। তো এই ছিল একটা।